নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. গোটা বাংলা যেন জেগে উঠেছে। একটা ঘটনা গোটা বাংলার মানুষকে নাড়িয়ে দিয়েছে, বিবেক জেগে উঠেছে। যে বাঙালি ঘুমিয়ে পড়েছিল, যে বাঙালি প্রতিবাদ করতেই ভুলে গেছিল, সেই বাঙালি আজকে প্রতিবাদে নামছে। আর এটাই কিন্তু শাসককে, অর্থাৎ এই রাজ্যের শাসক মমতা বন্দ্যোপাধ্যায় অ্যান্ড কোম্পানি, মানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে পুরো নাড়িয়ে দিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রাখছেন, তৃণমূলও তাদের স্ট্যান্ড মাঝে মাঝে চেঞ্জ করছেন, তার নিজের লোককেই তারা ছেঁটে ফেলছেন। সব নিয়ে বলি এই মুহূর্তের Rudra Barta Today তে। আসলে আমরা, মানে আমি অন্তত নিজে এইরকম ঘটনা আমার ছোটবেলা থেকে বড় হয়েছি আমি দেখিনি যে সব মানুষ এক একটা ঘটনায়। অভয়াকাণ্ড, আরজি করে যেভাবে লেডি ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, যে বর্বরতা, যে নৃশংসতা দেখা গেছে, তারপরে গোটা বাংলার মানুষ যেন জেগে উঠেছে, বাংলার বিবেক যেন জেগে উঠেছে। আর এখানে কিন্তু বিবেক জেগে ওঠার ফলে যেভাবে মানুষ নামছে, চিন্তার বিষয় কিন্তু। আর এটা যে কোনো রাজ্যে, যে কোনো শাসক ব্যবস্থায়, যে কোনো দেশে এইরকমভাবে মানুষ যদি নামে না, শাসক ঘাবড়ে যায়। আর এটাই এই রাজ্যে হচ্ছে। দেখুন, এই যে আমাদের পরিস্থিতি আজকে হয়েছে, এরকম কিন্তু রেপ অনেক আমরা দেখেছি, কিন্তু এই ব্রুটালিটি, এই নৃশংসতা শুধুমাত্র কামদুনিতে আমরা দেখেছিলাম। কামদুনির পরে এটা দেখা গেল। আর এখানে একটা অন্য জায়গা তৈরি হয়েছে, সেখানে হচ্ছে মাঠের মধ্যে টেনে নিয়ে গিয়ে দর্শন করেছিল বিকৃতকাম কিছু মানুষ, কিন্তু এটা হসপিটালের মধ্যে লেডি ডাক্তার, যেখানে মানুষ, যেখানে যারা আছে, সারাউন্ডিংসে যারা আছে, তারা কিন্তু ওই কামদুনি কাণ্ডে যারা করেছে তাদের মতো নয়, বা বানতলা নিয়ে তৃণমূল যেটা বলছে সেই কালচারের লোক এরা নয়, কিন্তু সফিস্টিকেটেড জায়গা যেখানে কাজ করছে আমাদের বাড়ির মেয়েটি অভয়া, সে যখন আরজি করে কাজ করছে তখন সে কল্পনাও করেনি, বা তার বাড়ির লোকও কল্পনা করতে পারে না, যেখানে সে কাজ করছে, যেখানে সে আছে, যেটা তার দ্বিতীয় ঘর, সেখানে তাকে কেউ ধর্ষণ করে খুন করতে পারে এত নৃশংসভাবে। আর এটাই মানুষকে নাড়িয়ে দিয়েছে। পর পর যে রিপোর্টগুলো আসছে না, সেই রিপোর্টগুলো কিন্তু মানুষের ভেতরটাকে নাড়িয়ে দিচ্ছে। পোস্টমর্টম রিপোর্ট যেটা বেরোচ্ছে, যেটা শোনা যাচ্ছে, শুনলে গা শিউরে উঠছে। আসলে প্রথম থেকে যদি আপনি দেখেন না, তাহলে দেখবেন কিভাবে একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছিল। বাবা মাকে জানানো হলো আপনার মেয়ে অসুস্থ হয়েছে, বাবা মা বেরিয়ে এলেন। এটা হয়, মারা গেছেন কেউ বলে না সরাসরি। তারপরে বলা হলো আপনার মেয়ে আত্মহত্যা করেছে, তারপরে বডি দেখানো হলো না। বডি দেখানোর পরে দেখানো হলো মা বলছেন, অর্থাৎ আমাদের অভয়ের মা, মানে আমাদের বাড়ির বোনের মা, তিনি বলছেন যে তার ব্যাগে নাকি, মানে অভয়ের ব্যাগে নাকি ওষুধ পাওয়া গেছে, এবং সেই ওষুধগুলো দেখিয়ে পুলিশ বলছে আপনার মেয়ে কি কোনো প্রবলেম ছিল এই ওষুধ খেত, অর্থাৎ অন্যদিকে টার্ন নেওয়ার চেষ্টা করছিল। তখন মা বলেছেন যে না, আমার মেয়েকে একটা আননোন কিছুতে বাইট করেছিল, তার জন্য সে ওষুধ খাচ্ছিল, এছাড়া আর কিচ্ছু নয়। এখান থেকে সে কেটে যায়। তারপর বডিটাকে নিয়ে তাড়াতাড়ি করে নাকি সৎকার করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোথাও যেন একটা কি একটা গন্ডগোল ছিল। এই যে হঠাৎ করে জানিয়ে দেওয়া আত্মহত্যা, তারপরে যে বডি দেখলে যে কেউ বলে দেবে এটা একটা অন্য কিছু কেস, সেটাকে আত্মহত্যা বলে প্রথমেই চালিয়ে দেওয়ার চেষ্টা, এই সব কিছু। এবং তারপরে একের পর এক অভিযোগ, ডক্টর সন্দীপ ঘোষ মানে যিনি প্রিন্সিপাল, তাকে যখন সরানোর দাবি ওঠে, ছাত্রছাত্রীরা দাবি তোলে যে এসব জানে, এর জন্য সবকিছু হচ্ছে, তাকে সরানো হয় না, পদত্যাগ করে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলেন, আহারে আমি ওকে রেখে দিয়েছি, অন্য জায়গায় করে দিয়েছি। এই যে বলেন ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দিচ্ছি, এই যে ব্যাপারটা তৈরি হয়, মানুষের মনে আরো বেশি চিন্তা হয় যে এটা কি হচ্ছে। এরপরে আরো দেখা যায় সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হয়, কিন্তু যা মানে পোস্টমর্টম রিপোর্টের কথা যা শোনা যাচ্ছে, দেখুন কতটা সত্যি কতটা মিথ্যা আমরা বলতে পারবো না, কিন্তু যা শোনা যাচ্ছে তাতে কিন্তু আঁতকে উঠছে মানুষ। কেউ ভাবছে না একজন করতে পারে, সবার মুখে একটাই কথা যে একজন এভাবে করতে পারে না। আর সঞ্জয় রায়ের ফিগার দেখে মনে হচ্ছিল না সে এতটা এতটা ক্ষতি করতে পারবে একজনের, মনে হচ্ছিল না এর সঙ্গে অন্য কেউ থাকতে পারে। আর একজন মহিলাকে সে যেই হোক, মানে বাচ্চাকেও যদি কেউ মারধর করে সে কিন্তু চিৎকার করে, আর কেউ শুনতে পেল না। সেমিনার হলটা কি একদম পুরো মানে কি বলবো সাউন্ড প্রুফ করা আছে নাকি? তা তো নয়, শুনতে তো পাবেই সবাই। সেই চিৎকারের শব্দ শুনতে পেল না, তার মানে কি তার খাবারে কিছু মিশিয়ে দেওয়া ছিল? এই নানা রকম প্রশ্ন মানুষের মধ্যে ছিল। এবং তারপরে এই যে উদাসীনতা, পুলিশের একটা উদাসীনতা, হঠাৎ করে এই যেন কিরকম কি হয়ে যাওয়া, এই সব কিছু মানুষকে নাড়িয়ে দিয়েছিল, যেটা কেউ কল্পনা করেনি। কোনো একটা রাজনৈতিক দল ডাকলে লোক নামে। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় নামলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি চাওয়ার দাবি করলেন, তার সমস্ত দাবি হাঁটা, তিনি বললেন Kolkata লোকালে শুধু এসছে, ডাহা মিথ্যে কথা। হাওড়া গ্রামীণ জেলা থেকে শুরু করে সব জায়গা থেকেই লোক গেছে। আমার বাড়ির সামনে দিয়ে বাসে করে মহিলারা গেছে, কাজে বাস গেছে বিভিন্ন জায়গা থেকে। আর এটা হওয়া স্বাভাবিক, কারণ রাজনৈতিক দল ডাকলে যাবেই, ভিড় করতে যাবেই, ভিড় হয়েছে। কিন্তু সাধারণ মানুষ যখন নামছে, যখন বৃষ্টিকে উপেক্ষা করেন মানুষ নামছে, রাত্রি 11টায় ডাক দিল কে? একজন সামান্য আমাদের বাড়ির মেয়ে একজন, সে সোশ্যাল মিডিয়ায় লিখলো রাত জাগতে হবে, রাত জাগার আন্দোলন, রাত দখলের আন্দোলন, রাতে জাগতে হবে মহিলাদের। সবাই নেমে পড়লো, কাতারে কাতারে মহিলা, চারিদিকে, এমন কোনো জায়গা নেই যেখানে মহিলারা নামেননি। আমার এলাকাতেও নেমেছে নাকি। এই যে নামা, কোনো রাজনৈতিক নেতা ডাকেনি, এই যে নামা, এটা হচ্ছে বিবেকের ডাকে নামা। এই নয় যে সেই মহিলাটি ডেকেছেন বা সেই মেয়েটি ডেকেছেন তার কোনো মোহমায়া ব্যাপার আছে, এসব তো কিছু নয়। আসলে বিবেক ধ্বংসাচ্ছিল। আর ঠিক সময় মেয়েটি বলেছে নামো, সবাই নেমেছে, সবাই নামছে, আর সবাই নামবেও। আর এই নামার দরকার আছে। আপনি দেখুন খেয়াল করে, সেন্ট জেভিয়ার্স কলেজ সেখান থেকে নেমেছে, তারপরে প্রেসিডেন্সি কলেজ সেখান থেকে নেমেছেন, প্রাক্তনী, তারপরে যারা পড়ুয়া সবাই নামছেন, সবাই প্রতিবাদ করছেন, ডাক্তাররা নামছেন, সাধারণ মানুষ নামছেন, শিল্পীরা নামছেন, কে নামছেন না? হ্যাঁ, সৌরভ গাঙ্গুলির মতো কিছু মানুষ আছে, তারা আবার নামেন না, এরকম ঘটনা হয়, ডাক্তারদের উচিত কাজে যাওয়া, এইসব জ্ঞান তিনি দিতে পারেন, কিন্তু জানি না তিনি কিভাবে দিলেন। তার বাড়িতেও মেয়ে আছে, আমার হয়তো এসব নিয়ে ভাবাই উচিত না, কারণ আমার তো কেউ নেই, কিন্তু আমি তবু ভাবছি। সৌরভ গাঙ্গুলি ভাবা উচিত ছিল বলার আগে, কিন্তু তিনি বলে দিয়েছেন, তিনি ট্রোলের শিকারও হচ্ছেন, তার বিরুদ্ধে অনেকে অনেক রকম মন্তব্য রাখছেন। যাই হোক, যেটা বলছিলাম, বেশ কিছু মানুষ ছাড়া বাকি সবাই প্রায় নামছেন। এখনো যারা নামেননি তারা হচ্ছেন দুর্ভাগা, তাদের মতো দুর্ভাগা নেই, কারণ তারা না নামলে সমাজ তাদের চিহ্নিত করবে এরা হচ্ছে সমাজের শত্রু, অর্থাৎ এরা চায় না, তো সেই জায়গায় যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নামলেন, কিন্তু এই মানুষের নামা না মমতা বন্দ্যোপাধ্যায়কে নাড়িয়ে দিয়েছে। তাই দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই কেসটা নিয়ে যে কেউ তার বিরুদ্ধে যাচ্ছে তার বিরুদ্ধে কিন্তু তিনি অ্যাকশন নিচ্ছেন। তৃণমূলে থাকা, তৃণমূলের মুখপাত্র থাকা ডক্টর শান্তনু সেন নিজের মেয়ের জন্য যিনি বলেছেন, যার বিবেকটা জেগে উঠেছে, তিনি যখন বলেছেন তাকে কিন্তু মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো। আবার কি উপদেষ্টার পদ ছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিতে পারছেন না, আর তার নাম আনার স্বাভাবিক ব্যাপার, কারণ তার যে লড়াই করে ওঠার মানসিকতা, তিনি সেখানে দেখেছেন রাজনৈতিক দলের লোকেদের, একটা রাজনৈতিক দলের সঙ্গে আরেকটা রাজনৈতিক দলের লোকের মিটিং মিছিলে লড়াই হবে, এটা তিনি জানেন, এটা তিনি হ্যাবিচুয়েটেড। কিন্তু তিনি যেটা হ্যাবিচুয়েটেড নন সেটা হচ্ছে সাধারণ মানুষ রাস্তায় নামছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ছোট্ট মেয়ে প্রশ্ন করেছিল, তখন তিনি উঠে গেছিলেন মাওবাদী তকমা দিয়ে, মনে আছে নিশ্চয়ই। তখন ওই সাগরিকা ঘোষ ছিল, যাকে তিনি এখন রাজ্যসভার সাংসদ করে দিয়েছেন, তিনি তখন অ্যাঙ্কার ছিলেন। যাই হোক, তো সেই দিন সেই প্রতিবাদ তিনি সহ্য করতে পারেননি, একজন মেয়ের প্রতিবাদ সহ্য করতে পারেননি। আজকে লাখ লাখ মেয়ে, 1 কোটি 2 কোটি মেয়ে সবাই নামছে, তারা প্রতিবাদ করছে, সহ্য করতে পারেন কখনো? তাই তিনি বলে যাচ্ছেন নানা রকম কথা। তিনি বলছেন কখনো যে অভয়ের বডিটাকে নাকি নামিয়ে নেওয়া হয়েছিল, কোনো এক বিজেপি নেত্রী নামিয়েছিলেন, পরে তার মা বলছেন এসব কিছু ঘটনাই ঘটেনি। তিনি কি বলছেন নিজেই জানেন না। ধর্ষিতার নির্যাতিতার ফাঁসি চাই ভুল করে বলে ফেলেন, স্লিপ অফ টাং হরকে যায়, এসবগুলো আমরা দেখি। এটা পরিষ্কার বুঝিয়ে দেয় যে মানুষ, বাংলার মানুষ বিবেক তাদের জাগছে। কিন্তু আমার প্রশ্ন একটাই, আজকে বাংলার মানুষ বিবেক জেগেছে, আগামীকালকে আবার তারা শুয়ে পড়বে? এটা আমার প্রশ্ন, জানেন। আর আপনার কাছে আমি প্রশ্ন করছি, আপনার কি মনে হয় এই যে জেগে ওঠা, এটা কি আবার মানুষ শুয়ে পড়বে? মানে আমরা উঠি না শীতকালে একটু ঘুম ভেঙে যাওয়ার পর উঠে আবারও সেই লেপ মুড়ি দিয়ে বা কম্বল মুড়ি দিয়ে আবার ঘুমিয়ে পড়লাম, এটা হবে নাকি? আপনার কাছে জানতে ইচ্ছা করছে, এই যে জেগে যাওয়া সমাজ আবারও কি ঘুমিয়ে পড়বে? এই প্রতিবাদী সমাজ আবারও কি চুপ করে যাবে? বারবার আমার প্রশ্ন আপনাদের কাছে থাকে কেন জানেন? আমি জানতে চাই আপনি কি ভাবছেন। যাই হোক, আপনি কমেন্টস করে জানাবেন। আর এই প্রতিবাদ চলুক, জানেন, এই প্রতিবাদের দরকার আছে, জাগার দরকার আছে, আমাদের একত্রিত হওয়া দরকার আছে। কে ডাকছে এটা বড় কথা, কিসের জন্য ডাকছে এটা বড় কথা হওয়া উচিত, এবং বিবেকের ডাকে সাড়া দিয়ে নামা উচিত। যেভাবে ডক্টর শান্তনু সেন বিবেকের ডাকে সাড়া দিয়েছেন, যেভাবে তার স্ত্রী নীলিমা সেন বিবেকের ডাকে সাড়া দিয়েছেন, এইভাবে প্রত্যেকের উচিত বিবেকের ডাকে সাড়া দেওয়া।
আমার মনে হচ্ছে। এটাই ছিল এখনকার Rudra Barta Today. ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল। নজর রাখবেন Rudra Barta Today তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।